নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজ এই শীতের সবজি মটরশুঁটি দিয়ে দারুণ একটি নাস্তা রেসিপি বানিয়ে দেখাবো। তো আপনারা ভাবতেও পারবেন না যে মটরশুঁটি দিয়ে এত সুন্দর নাস্তা রেসিপি বানানো যায়। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। বন্ধুরা, রেসিপিটি বানানোর জন্য প্রথমে মটরশুঁটির খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটি নাস্তা, ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিলাম, এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। একটা মিক্সি নিয়েছি, এবার মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, ভালো করে পেস্ট করে নিয়ে চলে এলাম। এই দেখুন, একদম মিহি পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন এই মটরশুঁটির পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি আর দিয়ে দিচ্ছি এক বাটি টক দই। ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি, তাহলে সুজিটা ভালোভাবে নরম হয়ে যাবে। বন্ধুরা, 5 মিনিট হয়ে গেল। এই দেখুন, সুজিটা অনেকটা ফুলে উঠেছে আর খুব সুন্দর নরমও হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ চিনির গুঁড়ো, সামান্য একটু জোয়ান। এবার আবারও ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু একটু জল লাগবে, তো আমি একটু জল দিয়ে দিচ্ছি সামান্য। এবার আবারও ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এই দেখুন ঘনত্বটা। বন্ধুরা, আমি এখানে 4টি স্টিলের বাটি নিয়েছি। তো বাটিগুলোতে আমি তেল লাগিয়ে নিচ্ছি। বাটিতে ভরার আগে এই বেটারের মধ্যে আমি একটা ইনো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেকিং পাউডারও দিতে পারেন। এবার আবারও ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ইনোটা দেওয়াতে বেটারটা কত সুন্দর ফুলে উঠলো। ইনো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার বাটিগুলোতে ভরে নেব, কারণ এগুলো অনেকটাই ফুলে উঠবে।
ভালোভাবে সেট করে নিলাম। এবার ভাপাতে দেব। বন্ধুরা, এদিকে উনানটা ধরিয়ে আমি এই জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে জলটা আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার ভাপাতে দেব। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। 10-15 মিনিট ভাপিয়ে নিলাম। এবার ঢাকনাটা খুলে দেখছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। এই দেখুন, হাতে লেগে যাচ্ছে না, তার মানে এগুলো সব হয়ে গেছে। বন্ধুরা, বাটিগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার বাটি থেকে আমি বের করে নিচ্ছি। এই দেখুন, বাটি থেকে কত সুন্দরভাবে খুলে আসছে। এবার এই যে এভাবে করলেই কিন্তু এই দেখুন কত সুন্দর হয়েছে নাস্তাগুলো। তো আমি সবগুলোকে একইভাবে বের করে নিচ্ছি। এই দেখুন নাস্তাগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, ভিতরটাও কত সুন্দর জালিদার হয়েছে। তো আপনারা অবশ্যই এই নাস্তাটা বাড়িতে একদিন ট্রাই করবেন আর খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।